গাইস, প্রতিবারের মতো এবারও চলে এসেছে নতুন এই মাসের বুইয়া পাস, নভেম্বরের বুইয়া পাস বারোটার সময় এসে গেছে। বাট এখন বাজে রাত একটা পঁচিশ। আমার একটু কাজের কারণে আমি বুইয়া পাসটা শুরুতেই নিতে পারি নাই, আমি শুরুতে নিতে চাইছিলাম। আবার এদিকে ডায়মন্ডও শর্ট আছে দেখেন কিছু, তো আমি এদিকে আগে ডায়মন্ড ডায়মন্ডটা ক্লেম করে নেই। বুইয়া পাসটা আমাদের আগে ডায়মন্ডটা ক্লেম করতে হবে। তো আমি ডায়মন্ডটা ক্লেম করার পরে আমার অ্যাকাউন্টে তিনশো সাঁইত্রিশ ডায়মন্ড হয়ে গেল। আর এখন আমরা চলে যাবো বুইয়া পাসের দিকে। তো চলুন সরাসরি বুইয়া পাসের দিকে চলে যাওয়া যাক। এখন বুইয়া পাসের দিকে আসার পরে আর আগের বুইয়া পাস একশো চৌষট্টি লেভেল ছিল, বাহ। এখানে আমার তিনশো উনিশ ডায়মন্ড দিয়ে নিতে হবে। এই তিনশো নিরানব্বই ছিল তো ছাড়ের জন্য তিনশো উনিশ। আমার অ্যাকাউন্টে তিনশো সাঁইত্রিশ ডায়মন্ড আছে, আমি এইভাবে নিয়ে নেই, লাখ রয়্যাল দিয়ে নিব না। এই স্পিনগুলো নিলে পারে ভাগ্য খারাপ হয়ে যায় বেশি, এই জায়গা থেকে নিলে লাভ হয়। তো প্রিমিয়ারটা কিনে নিলাম, এখানে কিনে নেওয়ার পরে সব ডান, ওনার অল ক্লেম করলাম। ফিমেল ওয়ার্ল্ড আমি পরে ইকুইপ করে দেবো না আপনাদেরকে, গ্রোজা ইকুইপ করবো না, কারণ আমার ইভোগান আছে, এক্ষেত্রে ইকুইপ করে কী করবো। আর দেখি আমার ফ্রেন্ড এসে বুইয়া পাস নিচে কয়জন, দাঁড়ান, এই যে ক্লেম করতেছে সব। এখানে বুইয়া পাস কি আমি সর্বপ্রথম নিলাম নাকি? সম্ভবত না না না, নিয়ে নিচ্ছে, নেওয়ার লোক আছে বুইয়া পাস। হুম ভাই আটান্ন লেভেল হয়ে গেছে ভাই সাপ, আমি কি করলাম, যা করলাম জীবনে উপরে গেলে জীবনে। যাই হোক, আমরা বুইয়া পাসের জিনিসগুলো আসুন কালেক্ট রিভিউ করা যাক। এখানে আমাদের বুইয়া পাস বলতে হ্যামার, আটোর বা আটটাল যেগুলো কয়। এদিকে আবার ফ্রি ফ্রির মধ্যে দশ লেভেলে গেলে একটা ব্যাকপ্যাকের স্কিন পাবো, এদিকে যে কোনো একটা পেট পাবো। তো আমার অল পেট তো আছে, আমি নিব কি না একটা পেটে, এই একটা পেট বাদ আছে, একটা পেটে আমাকে নিতে হবে। তো এদিকে যদি যাই, এদিকে ফ্রিতে একটা আফটার আছে, আবার প্রিমিয়ার ভার্সনে একটা জিপ গার্ডের স্কিন আছে, কোনো অ্যানিমেশন নাই, সিম্পলভাবে একটা ভালোই মোটামুটি ইউজ ইউজের মতো। এদিকে আপনার যদি চল্লিশ লেভেলের দিকে যাই, চল্লিশ লেভেলের দিকে গেলে এটা তো ফ্রিতে আসার কথা ছিল, বাট গিয়ে নাকি মনে করে প্রিমিয়ার ভার্সনে দিছে, আল্লাহ জানে। তো এদিকে যদি আমরা আবার পঞ্চাশ লেভেলের দিকে যাই, একটা গান স্কিন মানে গ্রোজার গান স্কিনটা পার্মানেন্ট পাবো যারা প্রিমিয়ার ভুয়া পাসটা নিবে। আর এই ব্যানারটা সবাই ফ্রিতে পাবে পঞ্চাশ লেভেলে গেলে পরে। এদিকে একটা থমসনের বক্স, বক্স কয়েকটা দিছে, ভাগ্য থাকলে বেশিরভাগ মানুষেরই পার্মানেন্ট পড়ে যাবে, সমস্যা নেই। আবার এদিকে একটা সাইটের স্কিন দিছে, সাইটের স্কিনটা মোটামুটি চলে, অ্যানিমেশন আছে। এদিকে যাওয়ার পরে যে এই এদিকে যাওয়ার পরে এই যে ব্যাকপ্যাক স্কিন, ব্যাকপ্যাক স্কিনটাও লেজেন্ডারি আছে। সময় সময় যে ব্যাকপ্যাক স্কিন একটু লাভ সাপ পারতেছে, অ্যানিমেশন আছে হালকা। এদিকে ফ্রি ভার্সন একটা জুতার স্কিন আছে, জুতার স্কিনটা মোটামুটি ফ্রি আন্দাজে ভালোই আছে। আমরা তো জানতাম না যে ফ্রিতে জুতার স্কিন দিবে, ব্যবস্থা ওপেন করার পর দেখতেছি। এদিকে একটা লুট বক্স আছে, লুট বক্সটা আবার ফ্রি, এদিকে এটা সবাই পাবে, যারা নেবে তারাও পাবে, যারা নেবে না তারাও যদি আশি লেভেল করতে পারে তারাও নিতে পারবে। এদিকে ওয়াল স্কিন, এবার ওয়াল স্কিনটা লেজেন্ডারি হয়েছে, যাই বলুন, অ্যানিমেশন না থাকলেও লেজেন্ডারি আছে।
এই ওয়ালের স্কিনটার জন্য হলেও বুইয়া পাসটা নেওয়া যায়। আর এদিকে ড্রেসআপের কথা আর কি বলবো, ড্রেসআপটা মোটামুটি ভূতের থিমে, হাওয়ার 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 থিমে, যে নাইট কে যেন লেখা এই থিমে সব। এই যে ড্রেসআপ, প্যান্টটা যদি কম্বিনেশন করে পরা যায় প্যান্টটা ভালো আছে, কিন্তু জুতার পার্টটাও সেরকম ভালো না, মাথার পার্টটাও সেরকম ভালো না, অ্যানিমেশন আছে আর কি। কিন্তু প্যান্টের পার্টটা আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে, কম্বিনেশন করে পরলে ভালোই হবে। জামাটাও মোটামুটি ভালো। তো যেহেতু বুইয়া পাসটা নিলাম, চলো ফিমেল ক্যারেক্টারটি ইকুইপ করে দেখাই। ফিমেল ক্যারেক্টার নিলাম, এখন ফুল বান্ডেলটি ইকুইপ করে দেখাই, দাঁড়ান। ফিমেল ক্যারেক্টারের জন্য বুইয়া পাস বান্ডেল এই যে নিয়ে ফুল ইকুইপ করলাম। যেখানে ইকুইপ করার পরে আপনাদের দেখতে পাচ্ছেন কীরকম দেখা যাবে। কেউ যদি আপনার প্রোফাইল চেক দেয় তাহলে আপনার প্রোফাইল চেক দিলে দেখতেই পাচ্ছেন কীরকম দেখা যাবে। এদিকে একটু শিফট আসার পরে এভাবে যাই, দেখতেই পাচ্ছেন কেউ আপনার প্রোফাইল চেক দিলে ঠিক এরকমটাই দেখা যাবে। মোটামুটি ভালো আছে, সবাই বুইয়া পাসটা পারচেজ করেন, ঠকবেন না। আর এদিকে যদি আপনাদের লাখ রয়্যালের দিকে যাই, তো দেখতেছি লাখ রয়্যালের দিকে নতুন বুইয়া পাস চলে এসছে। আমি দুইটা স্ক্রিন নয় নয় আঠারো ডায়মন্ড আছে, ডায়মন্ড নয়টা ফুরাই ফেলাই। একটা টোকেন ভাই, এই একটা টোকেন আমার পিছু ছাড়লো না আজ পর্যন্ত। তো যাই হোক, ভিডিওটা বানানোর জন্য একটা স্পিন মারলাম, যদি ভিডিও বানানো দেখেও গেরি না দয়া মায়া করে দিতে, তো দিল না। তো আপনারা সবাই বুইয়া পাসটি বের করে নিন। আশা করি বুইয়া পাস আপনাদেরকে ভালো লাগবে, কারণ বুইয়া পাসটা মোটামুটি ভালোই করা হয়েছে, সেরকম খারাপ হয় নাই। সবাই বুইয়া পাসটা নিয়ে নেন। বুইয়া পাসের অল সব পাওয়ার পরে আমি নতুন একটা ভিডিও বানিয়ে দিব, সবাই দেখবেন। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, ভিডিওটি লাইক করে, কমেন্ট করে, একটি শেয়ার করে, সাবস্ক্রাইব করে যাবেন। দেখলেনই তো কত রাত্রেবেলা ভিডিও বানাইছি, এই ভিডিওটা বানানোর জন্য এত রাত আমার জায়গা। তো এই রাত জাগার জন্য হলেও কষ্টের দামটা দিয়েন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।